আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও হাজির হলাম একটি মানবিক কাজ নিয়ে। অবশ্যই শেষ পর্যন্ত পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে এসেছি একটি প্রতিবন্ধী বাড়িতে। একজন প্রতিবন্ধী খুঁজে বের করতে আমাদের কতটা কষ্ট করতে হয়, কোন কোন জায়গায় যেতে হয়, কিভাবে যেতে হয়, সে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো, সেই জায়গাগুলো। অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটি দেখে একটা মন্তব্য করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য ভাইদেরকে দেখার জন্য। এই যে দেখেন কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, দুটি বক বসে আছে এখানে, বকগুলো উড়াল দিবে, সেই দৃশ্যগুলো দেখার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়েছি। এই যে বকগুলো উড়াল দিয়েছে, এই দৃশ্যটা দেখার জন্য আমরা মূলত এখানে একটু দাঁড়িয়েছি। এই যে দেখেন, এই যে এই রাস্তাটা পার হতে হবে, ওই পারেই হচ্ছে প্রতিবন্ধী রয়েছে। আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা, আমরা যেখানে যাব সেই জায়গাটা রয়েছে। এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই তাদের বাড়িতে যাওয়ার জন্য। এখানে আমরা এই জন্য এই রাস্তা দিয়েই যেতে হবে। এই যে দেখেন কত কষ্ট করে আমাদের সাথে যে অস্ট্রেলিয়া থেকে বোন এসেছেন, ম্যাম এসেছেন, উনি আমাদের সাথে এই রাস্তা দিয়েই পার হবেন। এতে তারা কিন্তু বিরক্ত না, সেখানে যাবে, সে অনেক আনন্দ নিয়ে এই রাস্তাটি পার হচ্ছেন, যে পার হবেন। এই যে আমি তাদেরকে একটা ছবি তুলে দিচ্ছি। আমার সাথে প্রাপ্তি দিদি রয়েছেন, আমার সাথে শান্ত রয়েছেন এবং সুজি ম্যাম আছেন। আমরা যাব সামনের দিকে এগোচ্ছি। এটা পার হলেই ওই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছাতে পারবো। শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, দেখবেন আমরা আসলে কতটা কষ্ট করে কী ধরনের কাজ করি। এই যে দেখুন বন্ধুরা, আমরা কত কষ্ট করে এই রাস্তাটা পার হচ্ছি। ওই পারেই গেলেই আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবো। এই যে আমরা প্রায় এসে পৌঁছে গেছি। প্রাপ্তি দিদি উঠতে পারতেছিল না, আমি একটু সহযোগিতা করলাম তাকে টেনে ওঠানোর জন্য। আর সুজি ম্যাম উঠতে পারতেছিল না, শান্ত একটু সহযোগিতা করেছে ওঠানোর জন্য। এই যে আমরা পৌঁছে গেছি বোনটির বাড়িতে। ওনাকেই দেওয়া হয়েছিল জুতা এবং হুইল চেয়ার তাকে ব্যবহার করার জন্য। জুতাগুলো সে ঠিকমতো ব্যবহার করছে কিনা সেই বিষয়গুলো ম্যাম দেখিয়ে দিবেন এবং নিজের হাতেই সে এই জুতাগুলো পরিয়ে দিচ্ছেন। এই যে দেখেন কত সুন্দরভাবে তাকে পরিয়ে দেওয়া হচ্ছে। তার মাকে এই প্রশিক্ষণটা আবারও দেওয়া হচ্ছে, এর আগেও প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, আবারও তাকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে জুতাগুলো ব্যবহার করতে হয়, কিভাবে পরাইতে হয়, যাতে পরবর্তীতে কোনো ভুল না হয় এবং এই জুতার মাধ্যমে যাতে তার একটু সহযোগিতা হয়, একটু সুবিধা হয়, একটু উপকারে আসে, সেজন্য। এই যে তাইবাকে জুতাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে, ম্যাম পরিয়ে দিচ্ছেন কত সুন্দরভাবে। দেখুন, উনি নিজে জুতাগুলো পরিয়ে দিচ্ছেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে মানুষের সাথে আচরণ করতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, মানুষকে কিভাবে সহযোগিতা করতে হয়, সেই বিষয়গুলো উনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন একদম হাতে কলমে। আমরা তার সাথে যখন ঘুরতে আসি, যখন ফলো আপ করতে আসি, তখন অনেক কিছুই ব্যবহার সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি যে মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো বন্ধুরা, সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন।